নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি মকর। তবে আজকের ভিডিওটি মকর রাশির জন্য তো প্রয়োজনীয়, তবে যাদের কোনো প্রিয়জন, প্রিয় মানুষের রাশি মকর, তাদের জন্য আরও বেশি প্রয়োজনীয়। আপনার প্রিয় মানুষটির যদি রাশি মকর হয়ে থাকে, কিভাবে তার মন জয় করতে পারবেন আপনি, কিভাবে তার সাথে আপনি একটা ভালো বন্ডিং তৈরি করতে পারবেন, আপনার এক্সিস্টিং যে রিলেশনশিপ বা বন্ডিংটি আপনার ওই প্রিয় মানুষটির সাথে আছে, কিভাবে সেটিকে আরও বেশি ডেভেলপ করবেন, এই বিষয় নিয়ে নানান প্রশ্ন আপনাদের মনের মধ্যে আমি জানি ঘুরপাক খাচ্ছে, বারবার ঘুরপাক খাচ্ছে। আমি একটা কথা বলি, খুব দায়িত্ব নিয়ে বলি, দেখুন মকর রাশিকে যদি পছন্দ করেন, মকর রাশির কোনো ব্যক্তিকে যদি চান তিনিও আপনার মনের কথা বুঝুক, তিনিও আপনার মনের কথা শুনুন, সবার প্রথমে যে কাজটি আপনাকে করতে হবে, ফার্স্ট স্টেপ আপনাকে নিতে হবে, প্রথম পদক্ষেপটি আপনাকেই নিতে হবে তাকে অ্যাপ্রোচ করার, তাকে বলার। কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখেছি মকর হয়তো পছন্দ করেন একজন মানুষকে, কিন্তু নিজে থেকে বলতে চায় না। তাই সেই পদক্ষেপটি যদি আপনি নিতে পারেন, সেই পদক্ষেপটি যদি আপনি শুরু করেন, তাহলে এতটুকু শিওরিটি তো আমি আপনাকে দিচ্ছি, মকর রাশি অনেক বেশি প্লিজড হবে আপনার সাথে কথা কন্টিনিউ করার জন্য, আপনার সাথে বন্ডিং কন্টিনিউ করার জন্য। তাহলে এতটুকু বলতে পারি, মকর রাশির জাতক জাতিকাকে যদি প্লিজড করতে হয়, প্রথম পদক্ষেপটি আপনাকেই কিন্তু নিতে হবে। দ্বিতীয়ত, মকর রাশির জাতক জাতিকারা তারা সবসময় চায় যে তাদের ক্ষমতা এবং কৃতিত্বের প্রশংসা অপরে করুক, তারা রিয়েলাইজ করুক। আপনারা জানেন মকর খুব ওয়ার্কহলিক, তারা কাজ করতে পছন্দ করে, সব সময় তারা কাজের মধ্যে থাকতে পছন্দ করে। তাই তারা চায় তাদের ক্ষমতা, তাদের কৃতিত্ব, এই বিষয়বস্তুগুলির প্রশংসা তাদের পার্টনার বা তাদের ভালো লাগার মানুষজনরা যেন করে। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে তাদের পার্টনার তাদের কৃতিত্বের প্রশংসা তো করেই না, উপরন্তু সারাদিন তুমি কাজ করো, আমাকে সময় দাও না, এই ধরনের নানা ধরনের বাক্য প্রয়োগ করে। এতে মকর রাশির জাতক জাতিকারা অত্যন্ত ব্যথিত হন। তাই আপনাকে কি খেয়াল রাখতে হবে বলুন তো, যাতে আপনিও মকর রাশিকে যদি পছন্দ করে থাকেন, মকর রাশির কোনো ব্যক্তিবর্গ যে আপনার খুব প্রিয়, তার সাথে যদি আপনার বন্ডেজটা খুব ভালো হয়ে থাকে, আমি আপনাকে বলবো যে তার কৃতিত্ব, তার ক্ষমতার প্রশংসা শুরু করুন।
তাকে হাসানোরও চেষ্টা করতে হবে। মকর এমনিতে খুব কাজের মধ্যে থাকে তো খুব স্ট্রেস নেয় জীবনচক্রে, খুব স্ট্রেস নেয়। মকর যেভাবে স্ট্রেস নেয়, যেভাবে কাজের প্রয়োজনে, বিনা কারণে তো কেউ স্ট্রেস নেয় না। মকর মূলত কাজের প্রয়োজনে স্ট্রেস নেয় এবং মকর রাশির এই যে স্ট্রেস নেওয়ার ক্ষমতাটা, সেটা আমি তো মনে করি অপরিসীম। তবে তারও তো ইচ্ছা করে দিন শেষে একটু হাসতে। তাই মকর রাশির জাতক জাতিকাকে মাঝে মাঝে হাসানোর চেষ্টা করতে হবে তার পার্টনারকে। আপনার প্রিয় মানুষ মকর, আপনি তাকে কখনোই হাসান না, সবসময় তার সাথে গুরু গম্ভীর বিষয়বস্তুগুলো নিয়ে বার্তালাপ করেন না, এটা করলে কিন্তু হবে না। চেষ্টা করতে হবে তাকে হাসানোর, চেষ্টা করতে হবে তাকে বোঝানোর। যত বেশি তাকে হাসাতে পারবেন, যত বেশি তাকে বোঝাতে পারবেন, এটা জেনে রাখুন সে তত বেশি প্লিজড হবে আপনার প্রতি, তত বেশি সে আকৃষ্ট হবে আপনার সাথে, তত বেশি গুড রিলেশনশিপ রাখার চেষ্টাটুকু কিন্তু সে করে যাবে। দেখুন, মকর রাশির জাতক জাতিকাদের একটা বিষয় মাথায় রাখতে হবে। আপনি কথা বলছেন, আপনার সাথে হয়তো সে খুব ফ্রি মিশছে, আপনি পরিশীলিত কথাবার্তা বলছেন না। তাহলে পরিশীলিত যদি কথাবার্তা আপনি না বলে থাকেন, আপনি মকর রাশির জাতক জাতিকাদের সাথে কথা বলছেন, সেখানে পরিশীলিত কথাবার্তা বলছেন না, আমি মনে করি এটা সম্পর্ক নষ্ট করার জন্য অন্যতম দায়ী কারণ হতে পারে। মকর সবসময় ভদ্র পরিশীলিত কথাবার্তা বলতে পছন্দ করে এবং এটা এক্সপেক্টও করেন তার যিনি অপোনেন্ট তিনি পরিশীলিত কথাবার্তা বলবেন, তিনি ভদ্র বিহেভিয়ার করার চেষ্টা করবেন বা দিন শেষে পরিশীলিত কথাবার্তার মাধ্যমে কন্টিনিউ করার চেষ্টা করবেন। আপনার প্রিয় পার্টনার যদি মকরের হয়, আপনি চাইছেন আপনার প্রিয় মানুষটি যিনি মকরের, তার সাথে একটা বন্ডিং তৈরি করতে, তার সাথে একটা রিলেশনশিপ তৈরি করতে, আমি একটা কথা আপনাকে বলবো, আপনাকে অত্যন্ত ভদ্র হতে হবে, অত্যন্ত মিষ্টি হতে হবে। মকর খুব পছন্দ করেন তাদেরকে যারা ভদ্রতার সাথে জীবনযাপন করেন, মিষ্টি স্বভাব এর হয়ে থাকেন এবং তাদের প্রতি মকরের মমত্ববোধ, ভালোবাসার কম্বিনেশন অনেকটা বেশি। তো এটা একটু ফলো করার চেষ্টা করুন। এটা যদি ফলো করতে পারেন পজিটিভিটি বাড়বে, এতটুকু আমি আপনাকে বলতে পারি। মকর রাশি স্বাধীনতা পছন্দ করে, তাই আপনার প্রিয় মানুষ, তার রাশি হচ্ছে মকর, আপনি অনেকভাবে চাইছেন তাকে ইমপ্রেস করার জন্য, কিন্তু যত রকম পদ্ধতি আপনার জানা আপনি ফলো করছেন, আপনি অবলম্বন করছেন, কিন্তু সেই পদ্ধতিগুলো অবলম্বন বা অনুসরণ করার পরও আপনি একটা জিনিস বারবার খেয়াল করতে পারছেন যে মকর রাশির সেই প্রিয় মানুষটিকে আপনি হয়তো কোনো না কোনো কারণবশত আকৃষ্ট করতে পারছেন না। আপনার আপনি যদি সারাদিন তার পিছনে পড়ে থাকেন, সম্পর্ক এগোবে না। আপনাকে স্বাধীন হতে হবে, আপনার কর্মজীবনের নিয়েও আপনাকে ব্যস্ত থাকতে হবে, তখনই তো মকরের অ্যাট্রাকশনের জায়গাগুলো তৈরি হবে। আপনি সারাদিন তার পিছনে রয়েছেন, আপনি আপনার কাজের ক্ষতি করছেন অনবরত, আপনি আপনার কাজগুলো করছেন না, আপনার অ্যাসাইনমেন্টগুলো করছেন না, আপনার প্রজেক্টটা আপনি ফুলফিলমেন্ট করছেন না, মকর তো এগুলো দেখছে। আর এটা মকর রাশির কাছে একটা অপছন্দের বিষয়। তাই আপনার যদি রাশি মকর হয়ে থাকে, আমি খুব দায়িত্ব নিয়ে একটা কথা বলতে চাই যে আপনাকে কিন্তু স্বাধীন চেতা মেন্টালিটি রাখতে হবে এবং আপনাকে প্রমাণও করতে হবে। আমি বলে রাখি যে আপনি যে উচ্চ আকাঙ্ক্ষী, আপনার মধ্যে যে উচ্চ মার্গের কিছু আকাঙ্ক্ষার জায়গা আছে, সেই বিষয়টিকে আপনাকে প্রমাণ করতে হবে। আপনি যত বেশি সুন্দরভাবে আপনার উচ্চ আকাঙ্ক্ষার জায়গা তার সামনে প্রমাণ করতে পারবেন, তাকে প্রমাণ করে দেখাতে পারবেন, আপনি এটুকু শিওরিটি নিয়ে রাখুন আমার থেকে আজকে যে মকর আপনাকে খুব ভালোভাবে গ্রহণ করবে। দেখুন, মকর রাশির কোয়ালিটি প্রচুর। এবার ভালো লাগা তো সবার সেম হয় না। আপনি হয়তো দক্ষিণ দিক ভালোবাসেন, কেউ হয়তো পূর্ব ভালোবাসে। আপনি হয়তো বিদেশি কোনো একটা কান্ট্রি ডি নাম দিয়ে শুরু সেটা ভালোবাসেন, কেউ হয়তো এ নাম দিয়ে শুরু কোনো কান্ট্রিকে ভালোবাসে। তো ডিফারেন্ট। সো এখানে একটা বিষয় ইম্পর্টেন্ট, প্রত্যেকের পার্সপেক্টিভ ডিফারেন্ট। আমি যেটা চাই আপনি সেটা চাইবেন, এটা কোনো কথা নেই বা এটা জরুরি নয়। আমি একটা কথা বলি, আপনাকে প্রমাণ করতে হবে উচ্চ আকাঙ্ক্ষী। আপনি ভালো চান, তারও ভালো চান, আপনি নিজে ভালো একটা মার্গে পৌঁছাতে চান, এই মেন্টালিটি মকর রাশির সামনে আপনাকে দেখাতে হবে এবং প্র্যাকটিক্যালি আপনার মধ্যে ইনবিল্ট তৈরি করতে হবে। এটা যত সুন্দরভাবে তৈরি করতে পারবেন, এটুকু জেনে রাখুন, পজিটিভিটি ততটা বাড়বে। দেখুন, জীবনচক্রে আপনি হয়তো তার সাথে কথা বলছেন, সে সাহায্য করতে চায় আপনাকে, কখনো কখনো আপনি দেখছেন যে আপনাকে সাহায্য করতে চায় এবং আপনি সাহায্য নেন না, এটা ভুল করছেন। সে যদি সাহায্য করতে চায়, আপনাকে তার সাহায্যটা নিতে হবে, আপনাকে অবশ্যই তার সাহায্য নিতে হবে, অবশ্যই তার সাহায্য নিয়ে আপনাকে চলতে হবে। কিছু কিছু ক্ষেত্রে সাহায্য নিন, তাকে সুযোগ করে দিন যাতে সে সাহায্য করে। আর যখন সাহায্য করবে, আপনার সাথে তার অ্যাটাচমেন্ট এমনিতেই বাড়বে। তাই আমি বলবো, রাশি যদি আপনার মকর হয়ে থাকে, স্পেস দিন, সুযোগ করে দিন তাকে সাহায্য করার, সেটি অনেক বেশি হেল্পফুল হবে বলে আমি অন্তত পক্ষে মনে করি। এবং মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রতিশ্রুতি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কমিটমেন্ট। সেই একটা হিন্দি সিনেমার একটি বিশেষ সংলাপ আছে যে একবার যখন আমি প্রতিশ্রুতিবদ্ধ হই, তারপরে আমি নিজেকেও শুনি না, এই ধরনের কিছু একটা সংলাপ। তো প্র্যাকটিক্যালি মকর কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ, প্রতিশ্রুতি পরায়ণ। সে যখন একবার একটা কমিটমেন্ট করে, সর্বদাই চেষ্টা করে সেই কমিটমেন্টকে যেন তেন প্রকারেণ সমস্ত রকমভাবে সর্বেভ্য শক্তি দিয়ে সেটাকে কমপ্লিট করা, সেটিকে কমপ্লিট করে এগিয়ে যাওয়ার একটা দুর্জয় সাহস, একটা দুর্জয় প্রভাব, একটি দুর্জয় অবকাশ আমরা মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাই। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।